কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। সর্বপ্রথম ধন্যবাদ আমার ভিডিওটা দেখতে আসার জন্য। আচ্ছা, আজকে আমি কথা বলবো আমার পছন্দের কিছু বিষয় নিয়ে। যেমন আমাকে কেউ যদি জিজ্ঞেস করে পৃথিবীতে আমার সবচাইতে পছন্দের কাজ কোনটা, তাহলে আমি উত্তর দিয়ে থাকি কথা বলা। হ্যাঁ, অনেকে হয়তো অবাক হচ্ছেন কথা বলাটা কীভাবে পছন্দের কাজ হবে। একটা জিনিস কি মনে রাখবেন, আপনি যত সুন্দর করে কথা বলতে পারবেন, আপনি মানুষকে বুঝিয়ে যত ভালোভাবে কথা বলতে পারবেন, আপনি তত মানুষের কাছাকাছি পৌঁছে যেতে পারবেন। হ্যাঁ, এখানে একটা ছোট কথা বলে রাখি, আমরা অনেকেই কথা বলতে পারি ঠিক আছে, কিন্তু ক্যামেরার সামনে এসে কথা বলাটা আমাদের জন্য কঠিন হয়ে যায়, যেটা আমার নিজের জন্য হয়। কিন্তু অভ্যাস করতে হবে আমাদের সবাইকে, কারণ বর্তমান দুই হাজার পঁচিশ সাল, এখনও গিয়ে যদি আমরা ক্যামেরার সামনে কথা বলতে না পারি, তাহলে আসলে আমরা একটা অনেক বড় একটা স্কিল থেকে কিন্তু এখন সরে আছি এখনও। সো আপনি ক্যামেরার সামনে এসে কথা বলতে হবে, এইটা অনেক বড় একটা স্কিল। এই স্কিলটা আমাদের প্রত্যেকের শেখা উচিত। একটা কথা কি জানেন, আপনি বিজনেস শুরু করতে যান, প্রেজেন্টেশনের জন্য কিন্তু আপনার কথা বলতে হবে। আপনি চাকরির ইন্টারভিউ দিতে চান, আপনাকে কথা বলতে হবে। আপনি কোনো মানুষের সাথে সম্পর্ক তৈরি করতে যান, আপনি কথা বলতে হবে। অর্থাৎ আপনার কথা বলার স্কিলটা যত ভালো হবে, আপনি তত মানুষের কাছাকাছি চলে যাবেন, যেটা আমি একটু আগেও বলেছি। সো আমাদের এখন যে জিনিসটা করতে হবে, আমরা কন্টিনিউ প্রতিদিন মিনিমাম পাঁচ মিনিট সময় নিয়ে হইলেও আমরা ক্যামেরার সামনে এসে কথা বলাটা আমাদের উচিত। এই অভ্যাসটা আমি যেইভাবে যেমন করে আজকে থেকে শুরু করেছি, ঠিক আপনারাও একইভাবে শুরু করেন। আপনি চাকরি বলেন, বিজনেস বলেন, যে কোনো কিছু করতে যান না কেন, এই স্কিলটা কিন্তু আপনাকে অনেক গুণ সামনে এগিয়ে নিয়ে যাবে। দুই হাজার পঁচিশ সালে যদি আপনি এখন চিন্তা করেন, আপনি ইউটিউব ধরেন, ইউটিউব তো আগেও ছিল, বাট ফেসবুক ধরেন, টিকটক ধরেন, সব কিছুতে কিন্তু ভিডিও জিনিসটা কিন্তু অ্যালগোরিদম কিন্তু ভিডিও জিনিসটাকে কিন্তু সবচাইতে বেশি প্রাধান্য দিয়ে থাকে এখন।
সো আপনাকে ক্যামেরার সামনে এসে কথা বলতে হবে। সেই সাথে হচ্ছে মানুষ কিন্তু এখন লেখা কন্টেন্ট খুবই কম পড়ে। অনেক বড় যদি লেখা হয়ে যায় তাহলে কিন্তু সে দেখেই কিন্তু স্কিপ করে চলে যায়। কিন্তু সেই জায়গাতে যদি আপনি কথা বলতে পারেন, মানুষকে কথা দিয়ে যদি কোনো কিছু বুঝিয়ে দিতে পারেন, মানুষ কিন্তু সেইটার প্রতি কানেক্টিভ বেশি। সো তখন কি হবে, আপনি মানুষের সাথে যখন কানেক্ট থাকবেন, কথা বলতে পারবেন, মানুষ আপনার ভিডিও পছন্দ করবে, দেখবে এবং এবং আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিসের কিন্তু মার্কেটিং করে ফেলতে পারবেন। দেন হচ্ছে পার্সোনাল ব্র্যান্ডিংয়ের কথা যদি আপনি চিন্তা করেন, তাহলে কিন্তু আপনাকে মানুষের সামনে এসেই কিন্তু কথা বলতে হবে। সো এই সব কিছু যদি আপনি একসাথে করেন তাহলে স্কিল কোনটা দাঁড়াচ্ছে, আপনি ভিডিওতে এসে কথা বলাটা। আমি আবারও বলছি, আমার এই ভিডিও আজকে থেকে শুরু, আমারও অনেক ভুল হতে পারে, যেই ভুলগুলা আপনাদের মাধ্যমে আমি শুধরে নিব ইনশাল্লাহ আস্তে আস্তে। আপনারা আমার ভুলগুলা ধরিয়ে দিবেন। সো আপনিও আপনার জায়গা থেকে আজকে থেকেই শুরু করুন। মনে রাখবেন, আপনার কথা বলার স্কিলটা যদি ভালো হয়ে যায়, বডি ল্যাঙ্গুয়েজ, কথা বলার স্টাইল, মানুষের সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে কথা বলা, ভিডিওতে এসে এইভাবে কথা বলা, তাহলে কিন্তু আপনার কাছে অনেক কাজই কিন্তু সহজ হয়ে যাবে। তো আমার আমি যেইভাবে আজকে থেকে শুরু করেছি, আপনারাও শুরু করেন। আমি পরবর্তী ভিডিওগুলোতে ইনশাল্লাহ আরও বিভিন্ন টপিক নিয়ে আসবো, উদ্যোক্তাদের টপিক নিয়ে আসবো, সিলেটের বিভিন্ন ওই ঐতিহাসিক জায়গাগুলো নিয়ে আমি ইনশাল্লাহ সরাসরি এসে কথা বলবো, ভিডিও তৈরি করব। আপনারা আমার সাথেই থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন এবং আমার কোন জায়গাগুলোতে ভুল হচ্ছে সেইগুলো কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।